কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজোর ভাসান 2025 সালে অত্যন্ত ঐশ্বর্য ও প্রাচীন রীতি মেনে আয়োজিত হয়েছে। এ অঞ্চলের জগদ্ধাত্রী পুজোর একটি বিশেষত্ব হল, প্রতিমা বিসর্জনের আগে কৃষ্ণনগরের প্রতিটি বারোয়ারি পুজোর প্রতিমা রাজবাড়িতে নিয়ে যাওয়া হয়। রাজবাড়ি স্পর্শ করার পরে মিছিল করে জলঙ্গি নদীর কদমতলা ঘাটে পাঠানো হয় বিসর্জনের জন্য। তাছাড়া বিসর্জনের আগে বুড়িমার সাথে ভক্তদের নাচ। শতাব্দী প্রাচীন এই ভাসান পর্বে বেয়ারা বাহিত বাঁশের মাচা করে প্রতিমা রাজবাড়ি পেরিয়ে কদমতলা ঘাটে পৌঁছায়। তারপর সেখানে প্রতিমা বিসর্জন হয়। এই বিশেষ ঐতিহ্য কৃষ্ণনগরের পুজোকে আলাদা মাত্রা দেয় এবং বিপুল দর্শনার্থী প্রত্যেক বছর তা উপভোগ করেন। 2025 সালের সময়সূচি অনুযায়ী দশমী ও ভাসান ছিল 31শে অক্টোবর। যদিও বিভিন্ন মণ্ডপে বিসর্জনের শোভাযাত্রা নবমী সন্ধ্যা বা রাত থেকে শুরু হয়েছিল এবং গভীর রাত পর্যন্ত চলে। ভাসানে বিশেষ রঙিন আলোকসজ্জা, ঢাকঢোল, শোভাযাত্রা ও মানুষের ঢল দেখা যায়। শহরের বিখ্যাত বুড়িমা, কাঁঠালপোতা, ছোটমা, কলেজ স্ট্রিট পাড়া, উকিলপাড়া সহ সব বড় পুজোই এই ঐতিহ্য মেনে প্রতিমা বিসর্জন করেছে। সব মিলিয়ে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ভাসান পশ্চিমবঙ্গের অন্যতম দর্শনীয় ও ঐতিহ্যবাহী পূজা পর্ব, যার মূল ঐতিহ্যের সঙ্গে যুক্ত রাজবাড়ি ও কদমতলা ঘাটের শোভাযাত্রা এবং রাতভর উৎসবের আমেজ। নদিয়ার কৃষ্ণনগর থেকে আদিত্য সাহা report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।